আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে সব কিছুই বাঁশ এবং বাঁশের তৈরি লেয়ার মুরগি খাঁচা। এগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে পুরো যে কমপ্লিট যে ভিডিও থাকে তার মধ্যে সব কিছুই হচ্ছে বাঁশের। এই যে দেখুন, আমরা কিন্তু সাধারণত যে স্ট্যান্ডগুলো ব্যবহার করেছি, অনেকে অনেকভাবে স্ট্যান্ড ব্যবহার করে। আমি এখানে ব্যবহার করেছি যে বাসটি, এই যে বাসটি, এটি হচ্ছে একটি মুরাল বাঁশ। আর এটি যে পাখনা যে বাঁশগুলো, এই যে খুঁটি যেগুলো দিয়েছি, এগুলো হচ্ছে বরাক বাঁশ। দেখছেন ঘন ঘন গিরা। আমরা এখানে প্রথমে স্ট্যান্ডগুলো আটকাইছি, দেখেন তার কাটা দিয়েছি। তার কাটা দেওয়ানোর পর এগুলোকে আবার সুতা দিয়ে বান দিছি। দেওয়ানোর পর এভাবে স্ট্যান্ডগুলো দাঁড় করে রাখছি। স্ট্যান্ডগুলো দাঁড় করানোর পর আমরা এভাবে পর্যায়ক্রমে খাঁচা দেব। যেমন নিচে একটি খাঁচা দিয়েছি, তার উপর আর একটি দিয়েছি, এই যে, এবং তার উপর যে অবশিষ্ট যে বাঁশটি আছে, এই যে এখানে আর একটি দেব। দেখবেন অনেক ভাই অনেকেই ধরনের কমেন্ট করে, আমি খাঁচাগুলো যে বসাইছি আপনার মুরগি কিন্তু এখান থেকে থাকবে ভাই, কিন্তু এখান থেকে কিন্তু থাকবে না। এই খাঁচার যে বিষটা সরাসরি কিন্তু ফ্লোরে পড়ে যাবে, আর এটার বিষটা কিন্তু সরাসরি নিচে পড়বে। তো এখানে বিষটা কিন্তু আটকানোর কোনো অপশন নেই। অনেকে অনেক ধরনের কমেন্ট করে, অনেক ধরনের অনেক কথাবার্তা বলে যে লিডার উপরে আটকে। তো ভাই আপনারা যে কার কাছে খাঁচা বানাই নেন আসলে আমি তা জানি না। তো আমি যে খাঁচাগুলো বানাই, এই খাঁচাগুলো কখনো কোনো ময়লা কিংবা কোনো মোরগের বিষটা আটকানোর কোনো অপশন নেই, ইনশাল্লাহ আটকিবেও না। তো আমরা দেখেন এগুলোকে যে যে স্ট্যান্ডটি আছে, এই স্ট্যান্ডটি যদি চার পাঁচজনে এরকম করে থাকান তারপরে কিন্তু লড়বে না। কারণ আমরা এখানে যে টানা থাকে, আমরা সেই টানাটি ব্যবহার করেছি। এই যে এটি টানা, এই যে ওখান থেকে ওখানের মাথা পর্যন্ত লাগাই দিয়েছি, যেহেতু মানে এটি যেন নড়তে না পারে। এবং অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করে যে ভাই আপনি পুরো ভিডিওতে খাঁচার কতটুকু লাগ কত টাকা লাগবে ইন টোটাল এরকম কোনো খরচার হিসাব দেন না, আপনি শুধু ভিডিও দেন। সেই ভাইদেরকে বলতেছি আপনার একশো বিশটা বাঁশ লাগে ভাই এইরকম খাঁচাগুলো বানাতে। এই যে আমরা যে খাঁচাগুলো বানাইছি একশো বিশটা বাঁশ লাগবে। এবং এরকম স্ট্যান্ড বানানোর জন্য আপনার বারো থেকে তেরোটা বাঁশ লাগবে এক হাজারে। তাহলে আপনার বরাক বাঁশ আর তিরিশ পিস লাগবে হলো আপনার মুরাল বাঁশ, তল্লা বাঁশ, অনেকে বলে যাই বাঁশ, তো যে যেটাই বলুক বাঁশ একটাই, এটাকে মুরাল বাঁশ যাই বাঁশ, এইটা আমি বেশি প্রচলিত। এখানে কিন্তু এই ভাই যে ড্রেনটা করেছে, এই যে হাউসটা ড্রেনটা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, আর এই অপর প্রান্তে কিন্তু রয়েছে মাত্র তিন ইঞ্চি। দেখবেন আপনারা অনেকে লক্ষ্য করে দেখুন, তো আমি যে কথা বলতেছিলাম যে এক হাজার মুরগির জন্য তাহলে আপনার বাঁশ লাগতেছে একশো বিশ পিস, স্ট্যান্ডের জন্য লাগতেছে তিরিশ পিস, প্লাস আপনার পুরোপুরি এই সেটটি করতে আপনার এক হাজারের সেট করতে আপনার দেড়শো পিস বাঁশ লাগবে এবং বরাক বাঁশ লাগবে বারো থেকে পনেরো পিস। তো আমরা এখন খাঁচা ফিটিং করতেছি। তবে যদি কোনো ভাই এরকম করে বাঁশের তৈরি লেয়ার মুরগি খাঁচা বানিয়ে নিতে চান খুব অল্প খরচে, তো আমাদের এদিকে বাঁশগুলোর দাম দুইশো আড়াইশো টাকা, কিছু কিছু জায়গায় দেড়শো টাকাও আছে, দুশো টাকাও আছে। তো আমাদের আজ যে বাঁশগুলো দিয়ে আমরা কাজ করি, বাঁশগুলো দিয়ে কাজ করেছি, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে পার পিস বাঁশ। এই যে এটি হচ্ছে মুরগির যে খাঁচার উপরের পার্ট, এটি হচ্ছে আপনার সামনের পার্ট। এই যে এটি, এটি দিয়ে আপনার মুরগি খাদ্য খাবে এবং ডিমটা এসে অবশিষ্ট এই জায়গায়, এই জায়গা দিয়ে আমরা একটা বাঁশ বাঁশ দেবো। এই বাঁশে এসে আপনার বাঁশ ডিমটা আটকা থাকবে, চিকন বাঁশ। এবং খাঁচাগুলোর জয়েন্ট কিন্তু আসলে আপনি বলতেই পারবেন না জয়েন্ট কোন জায়গায়। এই যে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে জয়েন্ট, এই যে এটি জয়েন্ট, এটি একটি সিঙ্গেল খোপ। আমাদের যে খোপটি এখান থেকে আপনার এখান পর্যন্ত, এই খোপটি হচ্ছে আপনার আঠারো ইঞ্চি এবং এই পাশে এই পাশে এই পাশে রয়েছে আপনার পনেরো ইঞ্চি এবং খাঁচার উচ্চতা হচ্ছে সতেরো ইঞ্চি। এই যে খাঁচার উচ্চতা, এই যে খাঁচার উচ্চতা এটা হলো সতেরো ইঞ্চি। আর এই যে নিচ দিয়ে আপনার যে ডিম অবশিষ্ট থাকে না, এটা দিয়ে আপনার ডিমটা নিচে বেরোয় আসবে। তো আমরা খাদ্যের পাত্র দেবো এই এখানে, এই যে নিচ দিয়ে, আর উপরে দেবো পানির পাত্র। তো এই হচ্ছে আমাদের এক হাজার মুরগির আমরা কাজ করতেছি। এই পাশে আপনার ধরবে, এই পাশে আপনার যে একটা এই যে ডাবল আমরা একটা বসাইছি, এই যে অর্থাৎ ভি, অর্থাৎ এটাকে বাংলা বলে পিরামিড খাঁচা, অনেকে অনেক ধরনের অনেক কথাই বলে। এটি হচ্ছে পিরামিড খাঁচা। এখানে হবে সাড়ে পাঁচশো এবং এই যে অবশিষ্ট যে দিকে যে মুরগিগুলো রয়েছে, এই এই পিরামিডটা এখানে একটা পিরামিড হবে, সেখানে হবে সাড়ে পাঁচশো, অর্থাৎ এটা হচ্ছে এগারোশোর সেট। তো আমরা দেখেন এইরকম টানা ব্যবহার করেছি, যে টানাগুলো দিয়েছি, টানাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যে টানাগুলো, এই যে টানাটা দিয়েছি আমরা, এই টানাটা নিচে কিন্তু একদম দিয়েছি, এটি কিন্তু একদম চিকন বাঁশ দিয়েছি। দেখছেন নি ভাই বাঁশ কীরকম পাকা। এই টানাটির কারণে কিন্তু খাঁচা আপনার এদিকেও যাবে না ওদিকেও যাবে না। এবং খাঁচার জয়েন্টগুলো দেখেন, আপনি বলতেই পারবেন না যে ভাই জয়েন্ট কোথায়। এই দেখেন জয়েন্ট, খাঁচাগুলো সব কিছু একুরেট। এবং এই যে জয়েন্ট এখানে, এই যে জয়েন্ট, এই যেটি টানা, এটাকে আমরা আবার একটি প্যারাগ মেরে তারপর এটুকু আমরা আবার বাঁকা করে দিয়েছি জানি এদিক সেদিক বের না হয়ে যায়। এবং যে তার কাটাগুলো স্টানে মারিয়েছি, স্টান মারানোর পর এগুলোকে আমরা সুতো দিয়ে বাঁধ দিয়েছি যেন আপনার যদি তার কাটাও চলে যায় তারপরে কিন্তু এটা নামানোর কোনো সম্ভাবনা নেই। তো আমরা খাঁচাগুলো সবগুলো কাজ আমরা ডিল করে করি। তবে এরকম করে ভাই যদি কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। তবে যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।